থাম্বনেল দেখে কিছুই বুঝতে পারবেন না। চলেন আজকে আপনাদের সুন্দর একটি শপিং মহল দেখাই, ওখানের পোশাক আশাক আপনারা কিভাবে কেনাকাটা করবেন, কিভাবে আসবেন, বিস্তারিত আপনার এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। অলরেডি আমি শপিং মহলের ভিতরের অংশটায় চলে আসছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটি রিসিভ কাউন্টার। এটা হচ্ছে ফারেনহাইট শপিং মহলের জি ফ্লোর থেকে আমি ভিডিওটা ধারণ করলাম। এখানে সাপ্তাহিক একটি মেলা হয়, আশপাশের অনেক শপিং দোকান আছে। সাপ্তাহিক মেলায় আসলে বিভিন্ন প্রোডাক্ট কিনতে পারবেন। এটা আসার উপায় হচ্ছে Malaysia Kuala Lumpur Bukit Bintang Fahrenheit প্যাভিলিয়নের অপোজিটে যেই বিল্ডিংটা আছে, এটাই ফারেনহাইট শপিং মহল বলে। এখানে আসলে আপনি আপনার পছন্দের পার্লারে যেতে পারবেন, সানগ্লাস কিনতে পারবেন, বিভিন্ন আইটেমের কেনাকাটা করতে পারবেন। হ্যাঁ, দুর্দান্ত চমৎকার একটি জায়গা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা একটি কাউন্টার, এখানে ফটোশুট করা হচ্ছে। ইতিমধ্যে আমি পোশাক কেনাকাটার শপিং মহলের ভিতরে ঢুকবো, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। আসলে সময় স্বল্পতার কারণে কিন্তু ভিডিওটা আমি শর্ট বানাচ্ছি অথবা বিস্তারিত কিছু তথ্য দিতে পারছি না। আমি এখন নিচে যাচ্ছি শপিং মহলের সেই মেন পয়েন্টে। চমৎকার পোশাক আশাক এখানে আসবার যে মানুষের নিত্য নতুন যে পোশাকগুলো আছে এগুলো এখানে বিক্রি হয়। অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন। বিভিন্ন পোশাক আপনার পছন্দের এখানে আছে। আর আপনি ঠকবেন না, কেননা সব পোশাকেরই কিন্তু নির্ধারিত মূল্য দেয়া আছে। আবারও বলি, এটা প্যাভিলিয়নের একটি শাখা বলতে পারেন। Malaysia Kuala Lumpur Bukit Bintang Fahrenheit shopping মহলের জি ফ্লোরের এই পোশাকের এই মার্কেটও বলতে পারেন অথবা শপিং মহল বলতে পারেন, এটা এই জায়গাটাই আছে। ইতিমধ্যে আমি হাঁটতে হাঁটতে কিন্তু নিচে দিয়ে আমি প্যাভিলিয়নে ঢুকছি। এটা যাওয়ার রাস্তা, এক্সিলেটর দিয়ে যাব। আমি এখন মাটির নিচে যাচ্ছি।
ব্যস্ততার কারণে কিন্তু সুন্দর ভিডিও কিন্তু আপনাদের মাঝে আমি দিতে পারছি না, কেননা আমি প্রবাসে থাকি। আসলে ব্যস্ততা, 12 ঘন্টা ডিউটি করে আমি সম্ভব হয় না আমার চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য। তারপরেও আমার যে শুভাকাঙ্ক্ষী অডিয়েন্স আছেন, আমার সাবস্ক্রাইব করেন, অহরহ ভিডিওতে কমেন্ট করে থাকেন, তাদের জন্য আসলে এই ভিডিওটা করা, যে আপনারা মন খারাপ করবেন, ভিডিও পাচ্ছেন না অথবা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন। তাহলে আজকের মতন ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একদিন আবারও সুন্দর একটি প্লেজের ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনার কেমন লেগেছে।